তো গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ম্যাচে একটা ভাই আমাকে বলে যে সিএস র্যাঙ্কে আমাকে হেইস করতে হবে, কিন্তু একটা শর্ত। শর্তটা হলো পরপর এনিমিরা দুই রাউন্ড পাবে। তো এনিমিরা কিন্তু দুই রাউন্ড পারে পাইছে, তারপরের রাউন্ড ঠিক আমাকে হেইস করতে হবে। তো আমি হেইস করেছি। হেইস করার শর্তটা ছিল যে আমি যদি হেইস করতে পারি তাহলে সে আমার ইউটিউব চ্যানেলে দশটা সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবে। তো সে যদি তার কথা রাখে তাহলে তো ভালো, আর না রাখলে কিছু করার নাই, এইটাই আর কি। তো চলো আমি দেখি হেইস করতে পারি কিনা। তো একটা কিল অলরেডি আমার একটা ডাউন করে ফেলাইছি, ডাউন করে নক হয়েছে, কিন্তু ওরা তো রিভাইভ দেওয়া ঠিক না, তারপরেও দিলাম। আর রিভাইভ দিলে তো ওরা কিল করবে, কিল করলে আমার হয়তো হেইস করার স্বপ্নটা থাকবে না। তারপরেও আমি চেষ্টা করব হেইস করার। তো আমি হেইস করার চেষ্টায় আছি, খুব চেষ্টা। পরপর দুইটা নক করে ফেলেছিলাম অলরেডি। তো দেখা যাক। ও ভাই তিনটা নক, ঠিক আছে, আর একটা আছে ভাই, এইটা এইটা আরে ভাই কিসে লাগে দৌড়, দাঁড়াও ভাই দেখি আমি চেষ্টা করে পারি কিনা রে। ও ভাই ফাইনালি হেইস করে ফেলেছি ভাই আমি। তো ভাই আশা করি সে আমার কথা দিয়ে কথাটা রাখবে।